ও মাই গড, তুমি এখানে? ভাইয়া নিয়ে এসেছে?
অরিন কিছু বলতে পারল না। তুফাইল সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে উঠল,
হ্যাঁ, তোর কথা শুনে নিয়েছি বোন, বউ বানিয়ে ফেলেছি।
কণ্ঠ অরিনকে জড়িয়ে ধরল।
ওয়াও, সত্যি বিশ্বাস হচ্ছে না। বাই the way, বিয়ে যখন করেছো তাহলে অবশ্যই পার্টি চাই কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ পাবি। তুর্য কেমন আছো?
তুর্য সৌজন্যমূলক হাসি মুখে বলে,
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালোই আছি, thanks আমার এক কথায় বোনটাকে নিয়ে এসেছো।
It's okay, এসবে আবার thanks দিতে হয় নাকি?
কণ্ঠ মাঝখান থেকে বলে ওঠে।
তোমরা কথা বলো, আমি বাকিদের সাথে দেখা করে আসছি।
কণ্ঠ দৌড়ে ওপরের ঘরে যায়। তনয় আহমেদকে দেখা মাত্র জড়িয়ে ধরে।
বড় মামি,
তনয় আহমেদও কণ্ঠকে জড়িয়ে ধরে।
কেমন আছিস?
এই তো তোমাদের দেখা মাত্র ভালো হয়ে গেছি।
তাই?
আচ্ছা ছোট মামি কেমন আছে? কোথায় উনি?
তোর ছোট মামি সেই তোফাইলের সাথে রাগ করে নিজের ঘরে বসে আছে।
তাহলে আমি দেখা করে আসি।
না, এখন যাস না, ওকে একটু একা থাকতে দে। তুই বরং এই চা নিয়ে যা স্টাডি রুমে, ওরা খুশি হবে।
কণ্ঠ চায় ট্রেনে স্টাডি রুমে গেল। ওখানে বসে আছে আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদ।
আমি কি ভেতরে আসবো?
কণ্ঠের গলা শুনে আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদ দুজনেই ঘাড় ফিরিয়ে তাকালো। কণ্ঠকে দেখে বেশ খুশি হয় দুজনে, কিন্তু আহাদ আহমেদ খুশিটা চেপে যায়।
আয় কণ্ঠ।
সাহাদ আহমেদ তাকে ভেতরে আসতে বলে। কণ্ঠ ভেতরে এসে সেন্টার টেবিলের ওপর চায়ের ট্রে রাখলো।
কেমন আছেন আপনারা?
দুজনেই বেশ ভালো করেই বলে, ভালো আছে। আহাদ আহমেদ চায়ের কাপে চুমুক দিয়ে বলল,
তা তুমি কি আজ এখানে থাকবে?
কণ্ঠ গলা খাদে নামিয়ে বলে,
না, স্যার আছেন, ওনার সাথে ফিরে যাব।
আহাদ আহমেদ আনমনেই বলে উঠল।
ও,
কণ্ঠ তাড়াহুড়ো করে বলল,
আচ্ছা আপনারা থাকুন, আমি নিচে যাচ্ছি।
কণ্ঠ রুম থেকে বের হতে যাবে তখন আহাদ আহমেদ মৃদুস্বরে বলল,
কাল একটা অনুষ্ঠান আছে তোফায়েল আর অরিনকে নিয়ে, তোমরা কিন্তু এসো। আমি অবশ্য জানিয়ে দিতাম, কিন্তু তোমরা যখন আজ এসেছো তাই বলে দিলাম।
কণ্ঠ মাথা নাড়িয়ে সম্মতি জানালো। আহাদ আহমেদ ফের বলল,
পারলে 2-3 দিনের জন্য এসো একেবারে, এখানে তো থাকো না।
কণ্ঠ থাকার কথা শুনে গদগদ হয়ে ওঠে খুশিতে। সন্ধ্যার দিকে বাড়ি ফিরে যায় কণ্ঠ আর তুর্য। কণ্ঠ কয়েকবার তুর্যকে ডাকলেও সে শোনে না। হঠাৎ রাগের কারণ বুঝতে পারল না কণ্ঠ। নীলার সাথে বেশ কিছুক্ষণ গল্প করলো কণ্ঠ। এরপর অহনা খান, সাহা এবং কণ্ঠ মিলে সবার জন্য খাবার বেড়ে দেয় টেবিলের ওপর। সব তো ঠিকই খেয়ে নেয়, কিন্তু তুর্য বাদে। কণ্ঠ কয়েকবার খাওয়ার জন্য ডেকেছিল তাকে, কিন্তু সে বলেছে খিদে নেই তার, তাই আর জোর করেনি কেউ। রুমে এসে দরজা বন্ধ করে দেয় কণ্ঠ। তুর্য বিছানার একপাশে শুয়ে আছে। কণ্ঠ আলমারি থেকে একটা ঢিলা দেখে একটা কামিজ বের করে পরে নেয়। লাইট অফ করে বিছানায় এসে শোয় কণ্ঠ।
কি হয়েছে আপনার?
কণ্ঠ তুর্যকে পেছন থেকে জড়িয়ে ধরে কথাটা জিজ্ঞেস করে। তুর্য কণ্ঠকে সরিয়ে দেয়।
কিছু হয়নি আমার, ঘুমাবো, গুড নাইট।
কণ্ঠ আবারও জড়িয়ে ধরে তুর্যকে।
ঘুম না, আগে বলুন মন খারাপ কেন?
মন খারাপ থাকলেও কি না থাকলেও কি?
কণ্ঠ ফিক করে হেসে উঠল। হুট করে তুর্যের ওপর উঠে বসে।
কি করছো, নামো।
আগে বলতে হবে কি হয়েছে।
বললাম তো কিছুই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে জড়িয়ে ধরুন।
তুর্য অকপটে বলে ওঠে,
কেন, তোমার সান আছে না? তোমাকে জড়িয়ে ধরতে বলো।
কণ্ঠ এবার বুঝতে পারে তুর্যের রাগের কারণ। সে শব্দ করে হেসে উঠল।
এইটা কারণ। আচ্ছা, এই জন্য আপনার এত অভিমান হয়েছে?
তুর্য দ্রুত বলে ওঠে,
না, আমার কোনো অভিমান নেই।
কণ্ঠ মেকি রাগ দেখিয়ে বলল।
আপনি কি আমাকে জড়িয়ে ধরবেন নাকি শানের কাছে চলে যাব?
তুর্য সুচালো দৃষ্টিতে তাকালো কণ্ঠের দিকে।
এত সাহস!
বলে কণ্ঠকে নিচে নিয়ে আসে।
তুমি আমার, তাই আমি ছাড়া আর কেউ স্পর্শ করবে না।
কণ্ঠ তুর্যের গালে আদরে স্পর্শ দেয়।
ও তো বন্ধু হয়, এত রাগ করতে আছে?
তুর্য বেশ গাল ফুলিয়েই বলে উঠল,
যাই হোক, আমি যা বলেছি তাই। তোমাকে কেউ স্পর্শ করলে আমার কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, কেউ ধরবে না। এখন আমাকে জড়িয়ে ধরুন, ঘুমাবো আমি।
তুর্য আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে কণ্ঠকে। কণ্ঠ সায় দেয়। জানালার এক পাশে দাঁড়িয়ে আছে তোহা। আজ তার মনটা ভীষণ খারাপ, কিন্তু তা তো হওয়ার নয়, সে তো পেয়েছে নিজের মনের মানুষটাকে। তবে কেন তার মন খারাপ? কারণটা বোধহয় সেই ছেড়ে আসাটা। সূক্ষ্ম শ্বাস ফেলে রুমের ভেতরে আসে শান। কারোর উপস্থিতি টের পেয়ে ঘাড় ঘুরিয়ে দেখে তোহা। শানকে দেখে তার বুকের ভেতর দুমড়ে মুচড়ে উঠল। লোকটা কি করে পারলো তাকে?
তোহা,
শানের ডাক শুনেও মুখ ঘুরিয়ে জানালার বাইরে তাকালো তোহা। শান তোহার দিকে কিছুটা এগিয়ে গেল।
খুব অভিমান করে আছো আমার উপর?
তোহা অস্পষ্ট স্বরে বলল,
না তো, আমি অভিমান করার কে?
শানের গলা কাঁপছে, কথা বলতে পারছে না সে। সত্যি তো সে মেয়েটাকে বড্ড বেশি কষ্ট দিয়ে ফেলেছে। ফট করে হাঁটু গেড়ে বসে পড়ল।
আমাকে ক্ষমা করে দিবে? আমি সত্যি অন্যায় করেছি। ট্রাস্ট মি, আমি তোমাকে ভালোবাসি।
তোহা শানকে দাঁড় করিয়ে জড়িয়ে ধরল।
এমন করে বলবেন না, আমিও তো আপনাকে অনেক ভালোবাসি। আপনি প্লিজ আমাকে ছেড়ে যাবেন না।
শানের হাতের বাঁধন দৃঢ় হয়। সে তোহাকে জড়িয়ে বলে,
প্রমিস করছি আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না।
সকালবেলায় শান তোহাকে নিয়ে তার আপুর বাড়িতে যায়, কিন্তু শানের বোন তাসফিয়া তাদের ঢুকতে দেয় না। তার উপর আরো অনেকটা খারাপ কথা শুনিয়ে দেয়।
তুই যা করেছিস নিজের ইচ্ছায়, তো এখন গিয়ে বউ পেলে দেখা।
তাসফিয়ার কথা শুনে আশ্চর্য হয় শান। সেও হার মানতে রাজি নয়। সেও তাসফিয়ার মুখের ওপর বলে দেয়,
ঠিক আছে, তুমি দেখে নিও, বউ পালবো আর ভালোও রাখবো। আমি তোমাকে এতদিনও চিনতে পারলাম না আপু। যাই হোক, তোমরা ভালো থেকো, যাচ্ছি আমরা।
তাসফিয়া তাচ্ছিল্য করে বলে,
যা যা, তোর বউ তুই পাল, যা ইচ্ছে কর, আপদ বিদায় হ।
শান তোহার হাত শক্ত করে তাসফিয়ার বাড়ি থেকে বেরিয়ে গেল। কি করবে কিছুই জানা নেই তার। তবে সে একটা জিনিস ভালো করে ঠিক করে নেয়, যাই হোক আর কখনো কারোর ওপর বসে খাবে না। তোহাকে নিয়ে রাস্তায় নেমে পড়ে শান। ছোট্ট একটা বাড়ি ভাড়া করে নেয় শান। দুটো রুম, একটা বসার ঘর এবং আরেকটি শোয়ার ঘর। শোয়ার ঘরের পাশে ছোট্ট করে আরেকটা কুড়ে ঘরের মতন আছে, ওইটা রান্নাঘর হিসেবে ধরা হয়। মাসে ৪,৫০০ টাকা। বাড়িটা পাওয়াতে বেশ স্বস্তি বোধ করে শান। প্রায় ঘন্টাখানেক হয়েছে বন্ধুদের কারোর সাথে কথা হয়নি শানের, তাই ভাবলো খাওয়া দাওয়া সেরে সবার সাথে কথা বলে নেবে। আজ বাসায় রান্না হবে না, সবেমাত্র মেয়েটা এসেছে, এখনই এসব করতে দিতে চায় না শান। আর এমনিতেও রান্না করার মতন কোনো জিনিসপত্র নেই তাদের। শান তোহাকে রেখে বাইরে থেকে খাবার নিয়ে আসে। খাওয়া দাওয়া শেষে গ্রুপে কল করে, সবাই জয়েন হয়। তারই বিরক্ত নিয়ে বলে উঠল,
কিরে ভাই, সকাল সকাল ওভাবে বেরিয়ে গেলি?
কণ্ঠ বেঁকি রাগ দেখিয়ে বলল,
তুই কি তোর আপুর বাড়িতে গিয়েছিস?
শান ফোঁস করে শ্বাস টেনে সবকিছু বলল। সবাই সব শুনে ভীষণ মর্মাহত হয়। একটা কথাই ভাবতে থাকে, কেউ কি করে নিজের আপন ভাইয়ের সাথে এমন করতে পারে?
তোরা প্লিজ রাগ করিস না, আমি ঠিক আছি।
সোহা বলে,
আচ্ছা ঠিক আছে, তোহা কোথায়?
শান পাশে তোহার দিকে তাকিয়ে বলল,
ওই তো আমার বাসায় বসে আছে।
কণ্ঠ বলে ওঠে,
তুই আমাদের ঠিকানা দে বাড়ির, বিকেলে আসছে।
শান বিব্রত বোধ করে, কি করে ওদের এই বাসায় আনবে? ঘরে একটা খাট পর্যন্ত নেই, তাহলে কি করে ওদের নিয়ে আসবে? শান কথা ঘোরানোর চেষ্টা করে বলে,
আরে ছাড় তো, তোরা এসে কি করবি?
তারিফ ধমকের স্বরে বলল,
চুপ কর শালা, বেশি কথা কয়, চুপচাপ ঠিকানা দে।
শান সূক্ষ্ম শ্বাস ফেলে ওদের ঠিকানা দিয়ে দেয়। রুমের এক কোণে দাঁড়িয়ে আছে অরিন, ভয়ে তার হাত পা কাঁপছে। আনিক আহমেদ সুচালো দৃষ্টিতে তাকিয়ে আছে অরিনের দিকে।
এসো এদিকে।
বেশ ঝাঁঝালো কণ্ঠে অরিনকে কাছে ডাকলো আনিক আহমেদ। অরিন ধীর পায়ে এগিয়ে যায়। আনিক আহমেদ চোখের ইশারায় পাশে বসতে বলে অরিনকে। সেও বাধ্য মেয়ের মতন বসে পড়ল। তৎক্ষণাৎ আনিক আহমেদ ওয়ার্ড্রপ থেকে একটি লাল রঙের শাড়ি আর ম্যাচিং করা ব্লাউজ নিয়ে আসে, সাথে একটি বক্স।
এই নাও, অনুষ্ঠানে এগুলো পড়বে।
অরিন খুশিতে গদগদ হয়ে আনিক আহমেদকে জড়িয়ে ধরে।
Thank you মা।
আনিক আহমেদ ভ্রু কুচকালো, তাতে অরিন সরে যায়।
যাও যাও নিজের ঘরে।
অরিন ছুট্টে তুফাইলের ঘরে চলে গেল। উৎসাহ নিয়ে তুফাইলকে শাড়ি আর বাকি জিনিসগুলো দেখায়।
দেখুন দেখুন, এগুলো শাশুড়ি মা দিলেন। ইস, এগুলো আমাকে দিয়েছে, ভাবতেই আনন্দ লাগছে আমার।
অরিনের খুশি থেকে ভেতরে ভেতরে স্বস্তি পায় তুফাইল। ওর হাত থেকে জিনিসগুলো নিয়ে বিছানার উপর রেখে দরজা বন্ধ করে দেয়। অরিন বোকা বোকা ভাবে জিজ্ঞেস করে,
কি হলো, দরজা কেন বন্ধ করছেন?
তুফাইল ফট করে অরিনের কাছে এসে ওকে কোলে তুলে নেয়, ক্যাবিনেটের ওপর বসিয়ে দেয় তাকে। খুবই নিকটে এসে দাঁড়ালো তুফাইল। ক্ষণিকের জন্য থমকে যায় অরিন। শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে তার।
প্রেম প্রেম পাচ্ছে, চলো একটা খেলা করি।
অরিন বেশ লজ্জা পায়। তুফাইলের বুকে আলতো করে ধাক্কা দেয় সে, সরিয়ে দেওয়ার বৃথা চেষ্টা করে। তুফাইল তার বলিষ্ঠ হাতে অরিনের কোমর চেপে ধরে। মৃত স্বরে চেঁচিয়ে ওঠে অরিন।
উফ,
তুফাইল অরিনের নাকের ডগায় কামড়ে ধরে। অরিন তুফাইলের চুল খামচে ধরে। একসময় তুফাইল অরিনের মুখে অসংখ্য চুমু দেয়। তুফাইল নাক, মুখ, কুচ, কপাল, গাল। একসময় বুকের দিকে অগ্রসর হয় সে। অরিন তীব্র কাঁপুনি অনুভব করে অন্তঃপুরে। তুফাইল অরিনের বুকের মধ্যভাগে অধর চুম্বন এঁকে দেয়। চোখের কান্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে অরিনের। এত সুখ সে কোথায় রাখবে? অরিন আলতো হাতে তুফাইলের বুকে হাত রাখে। আবেশে চোখ বুজে নেয় তুফাইল। এক এক করে শার্টের প্রতিটি বোতাম খুলে দেয় অরিন। বুকে চুমু দেওয়া মাত্র তুফাইল অরিনকে টেনে পাজা কোলে তুলে নেয়। একসময় বিছানায় নিয়ে যায় তাকে। সময় নষ্ট না করে অরিনের মাঝে ডুব দেয়, কিন্তু তৎক্ষণাৎ অরিন বাধা দেয় তুফাইলকে।
আপনি পাগল।
তুফাইল নাক মুখ কুঁচকে বলে।
আটকাচ্ছ কেন?
অরিন তুফাইলের কপালে চুমু দিয়ে বলল।
দিন, বাড়িতে সবাই জেগে আছে, আসা যাওয়া হচ্ছে। আপনি কি ভুলে গেছেন? এভাবে আমরা দরজা বন্ধ করে রেখেছি, কি ভাববে সবাই?
তুফাইল নিজের চুল খামচে ধরেছে, বিরক্ত লাগছে তার প্রচন্ড রকম। অরিনকে বুকে নিয়ে কিছুক্ষণ শুয়ে রইল সে। রুমে এসে দরজার কাছে হেলান দিয়ে দাঁড়ালো কণ্ঠ। তুর্য খালি গায়ে পুশ আপ করছে। কণ্ঠ মুচকি এসে বলল।
আমি আসবো?
তুর্য চোখের ইশারায় কাছে ডাকে। কণ্ঠ তুর্যের কাছে গিয়ে ফট করে ওর পিঠের ওপর বসে পড়ল। তুর্য কণ্ঠকে ওপরে বসে পুশ আপ করতে লাগলো। কণ্ঠ অস্ফুট স্বরে বলে।
আমি আপনার সম্পর্কে একটা সিক্রেট কথা জানতে পেরেছি স্যার।
তুর্য থেমে গেল। কণ্ঠকে নামতে বলল পিঠ থেকে। কণ্ঠ নেমে ফ্লোরে বসে পড়ল। ওর ঠিক পাশে তুর্য বসলো। কণ্ঠ সাইডের চেয়ার থেকে টাওয়াল নিয়ে তুর্যের হাতে দেয়। তুর্য মুখ মুছে নিজেকে ধাতস্থ করে জিজ্ঞেস করলো।
কি সিক্রেট জানতে পারলেন ম্যাডাম, যেটা আমি জানি না?
কণ্ঠ মুখে মুচকি হাসি ঝুলিয়ে বলে।
জানেন, বিয়ের আগে একটা লোক আমাকে ফোন করে ভালোবাসি বলতো।
কথাটা শুনে চমকে ওঠে তুর্য। কেমন জানি লাগছে তার। এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে। কণ্ঠ ফট করে তুর্যের পায়ের ওপর মাথা রেখে ফ্লোরে শুয়ে পড়ে। ওর দিকে তাকিয়ে বলল।
আপনি আমাকে অনেক ভালোবাসেন তাই না? সামনাসামনি বলতে পারেনি, তাই অচেনা নাম্বার থেকে কল করেছিলেন।
তুর্য খানিকটা ঝুঁকে কণ্ঠের কপালে চুমু দেয়। ফোঁস করে শ্বাস টেনে বলে।
একটু বেশি ভালোবাসি আর অচেনা নাম্বার থেকে কল করার বিষয়টি হলো দুষ্টুমি। যতই হোক I am your professor.
কণ্ঠ খিলখিলিয়ে হেসে উঠল।
এখন আমার কিছু চাই।
আচ্ছা বলো কি চাই?
কণ্ঠ উঠে বসলো, পেটে হাত দিয়ে বলল।
আমার পেটটা কেমন জানি খালি খালি লাগছে।
তুর্য ফট করে বলে উঠল।
তুমি কিছু তো খাওনি তাই এমন লাগছে, চলো কিছু খেয়ে নাও।
তুর্য উঠে দাঁড়ালো। কণ্ঠ উঠে যায়। গাল ফুলিয়ে বলে।
আরে এই খালি সেই খালি নয় রে বাবা, আমি তো অন্য কিছু বলছিলাম।
ভ্রু কুঁচকে তুর্য।
বুঝলাম না।
আমারও নীলাপুর মতো একটা ছোট্ট কিছু পেতে চাই।
কণ্ঠ তুর্যের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
সামনে পরীক্ষা, প্রস্তুতি নাও, এসব চিন্তা ঝেড়ে ফেলো।
না না না, চাই চাই চাই।
হুশ, পড়াশোনা শেষ করো।
তুর্য কণ্ঠকে পেছন থেকে জড়িয়ে ধরে। তুর্য এক প্রকার কণ্ঠকে পাত্তা না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তাতে প্রচন্ড রাগ হয় কণ্ঠের। দুপুর 3টের দিকে বাড়ি থেকে বের হয় কণ্ঠ। যাওয়ার সময় তুর্যকে বলে যায় সে শানের বাড়ি যাচ্ছে। বাধা দেয়নি তুর্য। সোহা, তারিফ, রিমা, তাহিয়া এবং কণ্ঠ সবাই মিলে শানের বাড়িতে যায়। তোহা নিজের গাড়ি নিয়ে এসেছিল, তাই ওদের আসতে তেমন একটা কষ্ট হয়নি। বাড়ির দরজায় টোকা দিতে দরজা এসে খুলে দেয় তোহা। সবাইকে দেখে অনেক খুশি হয়। শান ভেতরেই ছিল। তোহাকে দরজায় দেখে সেও এগিয়ে যায়। বন্ধুদের দেখে চোখ মুখে খুশি উপচে পড়ছে তার। তারিফ শানকে জড়িয়ে ধরে।
তোরা আসবি আমি সত্যি কল্পনা করিনি।
কণ্ঠ শানের মাথায় চাটি মেরে বলল,
কেন করিসনি সেটা বল। তুই কি ভেবেছিস দাওয়াত না দিলে আসবো না?
সবাই জোরপূর্বক ওদের ঘরে ঢুকে গেল। আশেপাশে চোখ বুলে দেখে ঘরে একটা জিনিস পর্যন্ত নেই, শুধু একটা বড় মাদুর পেতে রাখা নিচে। কণ্ঠ সোহাকে ইশারা করে। সোহা তোহার উদ্দেশ্যে বলে ওঠে,
তুমি আমার সাথে একটু বাইরে চলো তো, কথা আছে।
সোহা তোহাকে এক প্রকার টেনে বাইরে নিয়ে যায়। তাই বলে ওঠে,
এই শানুর বাচ্চা, চল আমাগোর সাথে, কিছু উপহার দেই তোরে।
শান অস্পষ্ট স্বরে বলল,
তোরা এসেছিস আর আমি?
কথার পিঠে থামিয়ে দেয় রিয়া।
তুই চল না বাইরে।
ওরা বাইরে যাওয়া মাত্র তাহিয়ার কণ্ঠ মিলে গাড়ি থেকে আস্তে আস্তে ঘর সাজানো সব প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসতে থাকে। এমনভাবে যায় যাতে শান আর তোহা কিছু টের না পায়। কথায় ভুলিয়ে একসময় চুপি সারে চলে আসে তারিফ। তারিফ, কণ্ঠ, তাহিয়া মিলে খাট পালঙ্কগুলো পেতে দেয়। শানের কিছু ঠিক লাগছে না। সে জোরপূর্বক রিয়াকে রেখেই ঘরে আসে। ওদিকে সোহা তোহাকে নিয়ে আসে। দুজনে ঘরে এসে সবকিছু দেখে রীতিমতো চমকে ওঠে। শান বিস্ময় নিয়ে বলে উঠল,
এসব কি করেছিস তোরা?
সবাই একসাথে বলে ওঠে, সারপ্রাইজ। তারিফ বেশ ভাব নিয়ে বলল,
দেখ ভাই, কেমনে তোগো উল্লু বানিয়ে সব করে ফেললাম।
শান বেশ রাগ নিয়েই বলে উঠল,
কেন করেছিস এসব তোরা? আমাকে বারবার মনে করাতে চাইছিস কেন যে আমি কিছু পারি না?
কণ্ঠ মেকি রাগ দেখিয়ে বলল,
চুপ কর বেটা শয়তান, কে বলেছে তোকে তুই কিছু পারিস না? আমরা তো তোকে বিয়েতে কিছু দেইনি, তাই ভাবলাম সংসার সাজিয়ে দিই।
শান কাঁদো কাঁদো কণ্ঠে বলে,
ভাই তোরা এত কিছু করিস না, আমাকে চেষ্টা করতে দে, আমি কিছু করতে চাই।
তাহিয়া শানের বাহুতে বাহবা দিয়ে বলে,
চিন্তা করিস না, সব পারবি তুই। আপাতত এসব বাদ দে।
সোহা তুড়ি মেরে বলল,
তোর তো বাসর রাত যায়নি, তাই না?
কথাটা শুনে হু হু করে কেঁদে উঠল সবাই। সবাই মিলে ঠিক করে আজ বাসর ঘর সাজাবে শান আর তোহার জন্য।